পার্ক স্ট্রিটের ঘটনাকে ছোট্ট ঘটনা, কামদুনির ঘটনাকে ফাঁসিপ্রাপ্ত আসামিদের মুক্তি দেওয়া, কাকদ্বীপের রেপের ঘটনায় ফুল রেপে কুড়ি হাজার, হাফ রেপে দশ হাজার, হাঁসখালির ঘটনাকে লাভ অ্যাফেয়ার্স, কালিয়াগঞ্জের ঘটনাকে মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল, লাস্ট বোন অভয়ার ক্ষেত্রে প্রকাশ্যে বলেছেন চোদ্দই আগস্ট বেহালার একটা কর্মসূচিতে ওদের পরিবারকে দশ লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে। এই যার মানসিকতা, এর বিরুদ্ধে আন্দোলন ছাড়া, একে সরানো ছাড়া অন্য কিছু হতে পারে না। একটা পার্টে সিবিআই ইনভেস্টিগেশন করছে, হ্যাঁ নিশ্চিতভাবে তারা এগোতে পারেনি। সিবিআই মানে কোনো সরকারি সংস্থা নয়। কলকাতা পুলিশ কমিশনার বা সিআইডির যিনি এখানে এডিজি দায়িত্বে থাকেন তাকে নমিনেট করেন পুলিশ মন্ত্রী, রাজ্যের চিফ মিনিস্টার, আর সিবিআই ডাইরেক্টর নমিনেট করেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, লোকসভার বিরোধী দলনেতা বসে। এবং এই সিবিআই জন্য একটা হ্যান্ডবুক রয়েছে, completely independent organisation, court monitoring. পরিবার সন্তুষ্ট হয়নি, কোর্টে গেছে, কোর্টেই লড়াই হবে। যে লড়াই অভিজিতের ভাই বিশ্বজিৎ সরকার দিয়েছে বেলেঘাটাতে, সাপ্লিমেন্টারি চার্জশিট হয়েছে অত্যাচারী খুনিদের বিরুদ্ধে। আমি নিশ্চিত পরবর্তী মামলার ডেট আগস্টে আছে, কি কোর্ট কি করবে আমি জানি না, কিন্তু যে বা যারাই এর সঙ্গে যুক্ত থাকুক না কেন, বেলেঘাটার অভিজিতের পরিবারের মতো এই পরিবারও আইনি লড়াই এবং গণ আন্দোলনের মধ্য দিয়ে তারা বিচার ছিনিয়ে আনতে পারবে। সাথে সাথে এই সরকারের যদি আজকে এই জায়গায় অন্য কেউ চিফ মিনিস্টার থাকতো, অন্য কেউ হেলথ মিনিস্টার থাকতো, অন্য কেউ পুলিশ মিনিস্টার থাকতো, কি কি করতো? প্রমাণ লোপাট করতো না। চোদ্দই আগস্ট অতীন ঘোষকে দিয়ে আরজিকর ভাঙতো না।
টালা থানার ওসিকে জেলে যেতে হতো, সাসপেন্ড হয়ে যেতেন চাকরি থেকে। ডিসি অভিষেক গুপ্তা চাকরি থাকতো না, ডিসি ইন্দিরা মুখার্জির চাকরি থাকতো না, সিপি বনিত গোয়েল দীঘাতে গিয়ে কালচারাল সেন্টারের রথের রশি ধরে টানছেন, সে সুযোগ তিনি পেতেন না, তার চাকরি যেত, ডিসমিস হতো, জেলে থাকতো। সন্দীপ ঘোষ বাড়িতে আরামে এসি চালিয়ে থাকতে পারতেন না। যে লোকেদের আরজি করে কোনো ডিউটি ছিল না, সুশান্ত সরকার থেকে অভিক দে থেকে, সুশান্ত রায় থেকে অভিক দে থেকে, নারায়ণ স্বরূপ নিগম থেকে, এরা কেউ তাদের চেয়ারে বসতে পারতেন না। আজকে এই মুখ্যমন্ত্রী আছেন বলে পুরো ইল্লিগাল নেক্সাসটাকে তিনি প্রোটেক্ট করেছেন। তাই স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীকে পদত্যাগের দাবিতেই আমার প্রস্তাব এবং পিতৃদেবের ঘোষিত চিকিৎসা বোনের পিতৃদেবের ঘোষিত মাতৃদেবীকে নিয়ে এই দুটো কর্মসূচি নয়ই আগস্ট এবং চোদ্দই আগস্ট সফল আমাদের করতেই হবে। সাথে সাথে আমরা একটা জিনিস পরিষ্কারভাবে বলবো, যেভাবে এই সরকার আড়াল করেছেন দোষীদেরকে, টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষ যখন জেলে যায়, টালা থানার ওসির বাড়িতে জোড়া জোড়া আইপিএস পুলিশদের পাঠিয়ে প্রকাশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পক্ষে দাঁড়িয়েছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন। তাই আমাদের এই আন্দোলন আরো উচ্চতায় নিয়ে যেতে হবে, আরো চরম জায়গায় নিয়ে যেতে হবে। একদিকে কোর্টের লড়াই চলবে, পরিবার চালাচ্ছে, তার প্রতি আমাদের নৈতিক সমর্থন থাকবে। আমরা ঈশ্বরে বিশ্বাস করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে তারা বিচার পায়। সাথে সাথে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে। আমি ছাত্র সমাজের বন্ধুদের বলবো, এই কর্মসূচির স্লোগান কি হবে লিখে পরিবারের কাছ থেকে অনুমতি নিতে।
জাতীয় পতাকা ব্যবহার করা যেতেই পারে, গতবারে তারা করেছে। দলীয় পতাকা থেকে আমরা বিরত গতবারেও ছিলাম, এবারও থাকবেন। আমি যে পার্টির এমএলএ এবং যে পার্টির বিরোধী দলনেতা, যে পার্টি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে, আমাদের পার্টির স্ট্যান্ড আগের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, বর্তমান সভাপতি শমীক ভট্টাচার্য ক্লিয়ার করেছেন যে এই মুখ্যমন্ত্রী এই রাজ্য সরকারের অপশাসনের বিরুদ্ধে যদি রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া, পতাকা ছাড়া কোনো আন্দোলন হয়, সেখানে ভারতীয় জনতা পার্টির ভোটার, সমর্থক, সদস্য, কর্মী, পদাধিকারী, জনপ্রতিনিধির অংশগ্রহণ করবে। ভারতীয় জনতা পার্টির এখানে কোনো বাধা নেই। আমি অন্য রাজনৈতিক দলগুলোকেও বলবো, অরাজনৈতিক সংগঠনগুলোকেও বলবো, যদি পছন্দ না হয় একসঙ্গে হাঁটতে, অন্য জায়গা থেকে মিছিল বের করে নবান্নর দিকে হাঁটা শুরু করুন। ছাত্র সমাজ দুটো পয়েন্ট করেছে, এক ডোরিনা ক্রসিং থেকে, আরেকটা সাঁতরাগাছি থেকে। আরো পয়েন্ট হতে পারে, হেস্টিংস থেকে বের করতে পারেন, মেয়ো রোড থেকে বের করতে পারেন, হাওড়া রেল স্টেশন থেকে ফরসো রোডে বের করতে পারেন। করুন না সবাই মিলে, যদি লক্ষ্য আর উদ্দেশ্য একই হয়, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, তাহলে আমরা এটা বলতে পারি, করতেই পারি। গতবারে যে আন্দোলনের তীব্রতা হয়েছিল, সেই আন্দোলনের অপমৃত্যু ঘটালেন কিছু ব্যক্তি। আমি তাদের নাম না করে তাদের মঞ্চকে সম্মান দিয়েই বলবো, আন্দোলনটা ছিল অভয়ার খুনি, ধর্ষক এবং প্রমাণ লোপাটকারীদের চূড়ান্ত শাস্তি। তার পরিবার সেই দাবি করেছিল, জনগণের সে দাবি ছিল। আপনারা তাকে কনভার্ট করলেন কি, স্বাস্থ্য ভবনের সিন্ডিকেট ভাঙতে হবে।